খুশবু খুশবু।
আল্লাহ,
কি করতেছেন আপনারা? কি করতেছেন?
মাফ করে দেন আপনারা ওনারে। আল্লাহ।
আল্লাহ, আমি কি করব?
উনি আপনার গ্রাম চিনে, ওখানে পুলিশ লাগাইতে কইছে।
হায় আল্লাহ, আমি কি করবো?
দেখেন যেমনি যাই করেন, কিন্তু এখানে আর এক মিনিটও না। আমি বাড়ি থেকে দেখে আসতেছি। আসেন আসেন, তাড়াতাড়ি আসেন।
গ্রামেও যদি যাইতে না পারি, ইহানেও যদি থাকতে না পারি, তাহলে কই যাবো একটু কইবেন?
গরম করাইতে বলে কি চিন্তা করতেন, কোন চুলায় যাইবেন? তখন একটাই কথা ভাবতেন, কেমনে কড়াই থেকে বাইরে হওয়া যায়। চলেন, সোজা রাস্তায় না, পিছন দিকতে যাইতে হইব। আসেন। আরে আসেন, রাস্তার কাছাকাছি চলে আইছি, লাগলে ওরা আমার কোলে দেন।
না, আমি যেতে পারবো।
জানি না কয়দিন ওরা এমন করে আগলায় রাখতে পারে। কই আসেন?
সরি, আমি আসলে অন্য আরেকজনকে।
আরেকজন মানে ফাইজলামি করেন? শৈলে হাত নতুন কায়দা না?
কি বলছেন আপনি সব? আপনি আসলে ভুল বুঝছেন আমাকে।
এই লোকটা আমার শৈলে হাত দিচ্ছে।
আরে ভুল বোঝাবুঝি হয়েছে।
দিয়া
হুম,
যাবি না, দেরি হয়ে যাইতেছে তো।
হ্যাঁ যাবো তো, ভাত করে নিয়ে নিয়ে যাইতেছি।
কে দিল পিরিতের বেড়া পিরিতে বালা না, কে দিল সখী তোরা প্রেম করিস না,
কি ব্যাপার আপা, তোমার আজকে তো খুশি খুশি লাগতেছে, ঘটনাটা কি?
পিরিতে বালা না। কোনো ঘটনা নাই, আমজাদ জানাইছে দেশে আইব।
তাইলে তো ভালোই। মানে একটা কথা ছিল আপা,
কি আরো টাকা লাগবো?
আসলে হয়েছে কি, ঘর ভাড়ার টাকা আর খাওয়ানোর টাকা দিতে দিতে না হাতে সব টাকা ফুরিয়ে গেছে। গ্রামে যে কিছু টাকা পাঠাবো সে টাকাটা হাতে নাই, যদি কিছু দিতা।
সবই বুঝি আমি, কিন্তু আমার হাতে এখন যতটুকু টাকা আছে সবই তো হিসাবের টাকা রে।
এই মাসের ওভার টাইমে টাকাটা পাইলে তোমার সব টাকাটা একবারে দিয়ে দিতাম, সত্যি বলতেছি।
আমি তো সবই বুঝি রে। আচ্ছা ঠিক আছে চল দেখি কি করা যায়, দেরি হয়ে যেতেছে। আমজাদ এই সময় ফোন দিছে। হ্যালো, না এই বাইর হোমো কও। কি? হায় আল্লাহ, তাইলে তাইলে এখন কি হইব? ইয়া খোদা। আচ্ছা শুনো, তুমি দুশ্চিন্তা কইরো না, মানে বিপদ তো আল্লাহ দেয় আবার আল্লাহ লয়ে যাইব। আমি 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 দেখতেছি আমি কি করতে পারি। আমি এখন রাহি, আমার বাড়িতে হইব। হ্যাঁ তুমি দুশ্চিন্তা করো না, রাখলাম।
কি হয়েছে আপা, তোমার এরকম কেন লাগতেছে?
আসলে আমজাদ দেশে আসার কথা ওর অফিসে কইয়া একটু বিপদে পড়ছে। সৌদিতে কাজ করার জন্য যে আকামা লাগে সেটা নবায়ন করতে হইব, কিন্তু অনেকগুলা টাকার ব্যাপার।
তাইলে এখন কি করবা?
আমি যদি সাহায্য করি তাহলে একটা ডিপিএস, না না দুটো ডিপিএসই ভাঙতে হইব। হায় আল্লাহ, কি ঝামেলার মধ্যে পড়লাম আমি।
বুবু, বড় বিপদে পড়ে আইছি বুবু।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে।
Sandalina Soap, রূপচর্চায় আভিজাত্য।
দর্শক, তিতলি মির্জার বাড়ির সামনে কিন্তু আজকে আমরা দাঁড়িয়ে আছি এবং আপনারা জানেন তিনি কিন্তু ইতোমধ্যেই মারা গিয়েছেন এবং খুন হয়েছেন এবং নিজ বাড়িতে খুন হওয়ার মতো একটা আশ্চর্য ব্যাপার। আমরা এটা
দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখন দাঁড়িয়ে আছি তিতলি মির্জার বাড়ির সামনে। হ্যাঁ, এই বাড়িতেই গত রাতে তিতলি মির্জা খুন হয়েছে। আমরা জানতে পেরেছি তিনি তার নিজ বেডরুমেই গুলিবিদ্ধ লাশ হয়ে পড়েছিলেন। আমরা এও জানতে পেরেছি তার গার্ড ছিলেন ছুরিতে, কিন্তু তার সিসিটিভি ক্যামেরার ফুটেজটি কিন্তু পাওয়া যায়নি। বোঝাই যাচ্ছে এটি একটি পরিকল্পিত ষড়যন্ত্র।
কি হচ্ছে?
এই আসো।
স্যার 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 স্যার, এই খুন নিয়ে আপনাকে কিছু বলতে হবে স্যার, আপনার মন্তব্য কি স্যার?
দর্শক, তিতলি মির্জার বাড়ির সামনে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন এই পর্যন্ত করা তার সকল সিনেমার প্রডিউসার শাকিল আশরাফ, এবং এই মুহূর্তে আমরা তার সকল কথা শোনার চেষ্টা করব। চলুন।
প্লিজ প্লিজ আপনারা থামুন। দেখুন, এরকম একটা ঘটনা ঘটে যাওয়ার পর আমি সত্যি এখন কথা বলার পরিস্থিতিতে নেই।
স্যার, আপনার তো দুইটা প্রজেক্ট ওনার সাথে, খুব বড় আর্থিক ক্ষতি হয়ে গেল আপনার প্রোডাকশন কোম্পানির।
শুধু আমার কোম্পানির না, তিতলি মির্জার মৃত্যুতে ক্ষতি হয়েছে পুরো ইন্ডাস্ট্রির, এই দেশে।
পার্সোনাল ক্ষতি হতো স্যার। যদি রিউমারের দিকে একটু নজর দেই তাহলে দেখা যায় যে তিতলি মির্জার সাথে আপনার যে ব্যক্তিগত সম্পর্ক তা নিয়ে কিন্তু কম জল ঘোলা হয়নি।
কে বলেছে আপনাকে? এই আপনাদের মতো দু একজন হলুদ সাংবাদিকদের জন্য আজকে সাংবাদিকতা পেশা হুমকির সম্মুখীন। আপনারা তো জানেন যে তিতলি মির্জা মারা গেছে। আমাকে না হোক অন্তত একজন মৃত মানুষকে সম্মান করুন। কে খুন করেছে সেই ইনভেস্টিগেশনের পেছনে আপনারা একটু সাহায্য করুন।
কিভাবে হেল্প করবো স্যার? শুনেছি খুনের সময় সিসিটিভি ক্যামেরা বন্ধ ছিল।
কে বলল? খুন হয়ে যাওয়ার পরে সিসি ক্যামেরার ফুটেজ পাওয়া যায়নি, কিন্তু খুনের সময় সিসি ক্যামেরার ফুটেজ তো পাওয়া গেছে। পুলিশের কাছে সেটা আছে এবং পুলিশের কাছ থেকে আমি সেটা নিয়েছি। এই যে দেখুন আপনারা, এই মেয়েটি প্রেস কনফারেন্সের দিন সবার চোখকে ফাঁকি দিয়ে ভেতরে ঢুকেছে এবং আপনারা সবাই সাংবাদিকরা চলে যাওয়ার পরেও এই মেয়েটা কিন্তু বের হয়ে যায়নি। কেন যায়নি? কেন যায়নি? কারণ সে এখানে এসেছিল তিতলি মির্জাকে খুন করার উদ্দেশ্যে। তিতলি মির্জার খুনি এই মেয়েটি।
ভুল। তিতলি মির্জার খুনি আর কেউ না, শাকিল আশরাফ।
তোর ঝামেলা কিন্তু আমি বুঝতেছি না। হ্যাঁ, তুই বাসা দিয়ে বাইরস কি কারণে? সিএনজিতে ভাড়া খাটতে বাইরস নাকি শাকিব খান অলরেডি বাইরস? বৃষ্টিতে একটা মানুষ ভিজতেছিল বলে কি পুরো একটা মাইয়ারে বাসায় তুলে নিয়ে আসবি? হ্যাঁ, এখন কে না কারা জানি তারা খুঁজতেছে। কে খুঁজতেছে? পুলিশ খুঁজতেছে।
পুলিশ থানা, পুলিশ না, শ্বশুর বাড়িতে বাইগা আইছে, দেখতেছো না সাথে বাচ্চা আছে। জামাইয়ের সাথে সম্পর্ক একদম ভালো না, বাপের বাড়িও যাইতে পারতেছে না, বাপ তো ঘাড় ধরে শ্বশুর বাড়ি পাঠাই দিব। বুঝতেছো না, মহা বিপদ। আর আমার ওইখানেও রাখতে পারতেছি না। তুমি তো জানো মায়া মানুষের দিকে আমি তাকাইতেই পারি না। তুমি তো জানো আমার স্বভাব।
তা আমি এখন এখানে কি করবো?
তুমি তোমার ঘরে যদি একটু জায়গা দিতা, জাস্ট কয়েকটা দিনের জন্য, পরিস্থিতি ঠিকঠাক হইলে সে যেদিকে যাওয়ার চলে গেল।
পাগলা কুত্তায় কামড়ায় নাই আমারে। আমার চোখ তোর মতো অন্ধ না। এই সমস্ত ঝামেলা আমি ঘাড়ে নিব না, একদম কোনো ঝামেলা ঘাড়ে নিব না।
উনি এতক্ষণ যা কইছে সব মিছা কথা, কিন্তু সত্যিটা যে কি এটা আমি খুইলা কইতে পারুম না। কিন্তু একটা কথা কই বইন, আমার আর কোনো উপায় যে নাই। আব্বা কয় যখন মানুষের সব কুল ধ্বংস হয়ে যায় তখন ওইটা ঠেকানোর জন্য নাকি আল্লাহ পাক ফেরেশতা পাঠায়। আমার জীবনে ফেরেশতা হয়ে আইছে, নাহলে তো কবেই আমারে পুলিশ।
কি পুলিশ?
উনি আমারে বাঁচাইতে পুলিশের কথাটা চাইপা গেছে। সত্যি হইল আমার কিছু মানুষ শুধু না, পুলিশও খুঁজতেছে। আমি আপনার মিথ্যা কইতে চাই না।
অনেক উদ্ধার করছো, সত্য বলে আমার অনেক উদ্ধার করছো। এই যে আমার পুরো রাগটা পুরো মাটিতে মিশে গেছে, পানি পানি হয়ে গেছে। এই বাঘে শুইলে 18 ঘাড়, পুলিশ শুইলে 36 ঘা। আমি এই ঝামেলা কিন্তু আমার গাড়ি নিব না কবিস।
আপা একটু দয়া করেন না।
না, এই দেরি দিছে না, চল। খবরদার একটা কথা বলবি না। এই নে, কোলে নাও রে, কোলে নাও। এই কথা শোনো না, কোলে নাও। বেরো এখান থেকে, বেরো। এই তুই বেরো, বাইরো, কোনো কথা কবি না তুই, বেরো। ছোট লোক কোথাকার। এই ধর এটা। আজকের পর থেকে নিজের ধান্দাবাজি বাদে যদি এই সমস্ত ঝামেলা নিয়ে এসোস, জীবনে তোর মুখ আমি দেখবো না। শোন এখান থেকে। এই আয়।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina Soap, রূপচর্চায় আভিজাত্য।
মানে
সত্য বলতে আমি কখনোই ভয় পাই না। তাছাড়া আপনার মতো একজন চুনোপুটিকে ভয় পাওয়া আমাদের সাজেই না।
উড়ে এসে জুড়ে বসেছেন আপনি মিস্টার শাকিল। প্রডিউসার হওয়ার কথা বলে যা খুশি তাই করে যাচ্ছেন, একের পর এক ছবি বানাচ্ছেন নিয়ম ভেঙে, আর এখন একেবারে মার্ডার।
আমার দুঃখটা কথা জানেন?
আপনাদের মতো কিছু স্কাউন্ড্রেল এই ইন্ডাস্ট্রিতে আছে বলেই ইন্ডাস্ট্রির কোনো উন্নতি হয়নি। কিন্তু সেই চ্যাপ্টার এখন ক্লোজড, ইন্ডাস্ট্রি এখন আমাদের হাতে। আর ষড়যন্ত্র করতে চাইলে সেটা টিভি নাটকে গিয়ে করুন, ওটা ওখানে খায়, এই ইন্ডাস্ট্রি এটা খায় না।
তিতলির মৃত্যুর জন্য আপনিই যে দায়ী, এটা আমি প্রমাণ করেই ছাড়বো।
করুন, প্রমাণ করে ছাড়ুন। দেশে তো আইন আদালত আছে, তাই না? এবার আপনারা বুঝতে পারছেন রিউমার কারা ছড়ায়, কিভাবে ছড়ায়। Excuse me.
Sir, আপনি যে কাগজটা চাচ্ছিলেন।
Thank you Zia.
Sir, আপনি তো জানেন আপনার নেক্সট সিনেমা যদি একটা কাস্টিং স্যার।
আমার নেক্সট ফিল্মে তুমি হবে সেকেন্ড হিরো, একটা গানও থাকবে, ফোক ফিউশন। তুমি শুধু এই পোস্টারটা পুরো ঢাকা শহরে ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করো, দেয়ালে দেয়ালে যেন থাকে। তিতলি মির্জার খুনিকে তো আমাদের খুঁজে বের করতে হবে, তাই না?
অবশ্যই স্যার, আপনি যদি আমার ব্যাপারটা দেখেন স্যার, আমি আপনার সব ব্যাপার সাল্টে দেবো স্যার।
কান্দে না আব্বা, কান্দে না, তোমার মামা চলে গেল। কান্দে না আব্বা, কান্দে না। হায় আল্লাহ, তুমি আমার কোন পরীক্ষার মধ্যে ফেললা। ভাই, আমার জন্য অনেক করছেন, আর একটু করবেন দয়া করে। আমার বাস স্ট্যান্ডে দিয়ে আসেন, আমি গ্রামে চলে যাব।
আপনার মাথায় কি কিচ্ছু ঢোকে না? ওই শাকিল নাকি আপনার লেগে পুলিশ লাগাইছে। পুলিশ এখন কই কই যাইবো জানেন? বাস স্ট্যান্ড যাইবো, রেল স্ট্যান্ড যাইবো, লঞ্চ স্ট্যান্ড যাইবো। আর আপনার গ্রামে যে যাইবো সেটা আপনি নিজ কানে শুনলেন।
তাহলে আমি কি করবো এই বাচ্চা নিয়ে?
অনলাইনে তো সবকিছু দেওয়া হয় না স্যার, এইটা শাকিল স্যারের সিদ্ধান্ত।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina Soap, রূপচর্চায় আভিজাত্য।
আব্বা, আমি আপনার কোলে একটু মাথা দিয়া ঘুমাইতে চাই। এই মাসুম বাচ্চাটার পরিচয় আমি দুনিয়ার সামনে আনতে চাই। আর তিতলি আপারে যে মারছে ওরে আমি দুনিয়ার সামনে আনতে চাই।